আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার চৌঠা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, আঠারোই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বাজার ডাকবাংলায়। আজকে ডাকবাংলার সবজির বাজারে কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি এই ডাকবাংলা বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা আজ জেনে নিই কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে। একটু জোরে বলেন, পুঁই শাক কত করে আটি?
ভাই দাম চাচ্ছিলাম পনেরো, খদ্দেররা বলে দশ টাকা বারো টাকা।
দশ টাকা বারো টাকা আটি বলছে। টমেটো কত করে কেজি? তিরিশ টাকা পঁচিশ টাকা। ব্যাপারটা কত বলছে? বাইশ তেইশ বলছে। দাদা কত করে কলা?
কলা চারশো টাকা খান।
চারশো টাকা কান্দি। এ ব্যাপারীরা কত বলে?
ব্যাপারীরা তিন সাড়ে তিনশো বললে।
সাড়ে তিনশো পর্যন্ত বলছে। তাই ভাই উঠতে কত করে আজকে? পঁয়তাল্লিশ টাকা কেজি। ছোট মিয়া কত করে লেবু আজকে?
আড়াইশো, তিনশো, দুশো।
আড়াইশো, দুইশো, তিনশো। এই কার এই আলু কত করে চাচা?
আলু চাষি তো সত্তর টাকা।
সত্তর টাকা। ভাই হ্যাঁ কত করে চাচ্ছেন? পনেরো টাকা আটি চাচ্ছেন। সর্দার ভাই কত করে বলছেন? বারো টাকা করে বলছেন। মামা কত করে? মামা শাক কত করে? পাঁচ টাকা আটি। ভাই শুষা কত? শুষা মফিজ ভাই শুষা কত করে?
ভাই সুসা পঁয়তাল্লিশ আছে।
পঁয়তাল্লিশ আসছে। আপনারা কত বলছেন? বারোশো কয়েছে। ভাই ভেন্ডি কত ভাই?
ভেন্ডি চাচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ টাকা চাচ্ছে। আপনারা কত বলছেন?
আমরা পঁচিশ বলেছি।
পঁচিশ, অর্ধেক দাম একবারে। আমাদের আলামিন ভাই এই যে আজকে কুমড়ো নিয়ে এসে, মিষ্টি কুমড়ো। কত করে ভাই কুমড়ো?
ওগুলো হাজার টাকা ভাই চাচ্ছি।
হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, আটশো টাকা বিক্রি।
ব্যাপারীরা কত চাচ্ছে বলছে?
আটশো বিক্রি।
আটশো বিক্রি। ডাঁটা শাক কত করে?
পনেরো টাকা করে চাচ্ছি।
পনেরো টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে?
একজন দশ টাকা বলে গিয়েছে।
দশ টাকা বলে গিয়েছে।
আট টাকা বলেছে।
আট টাকা দশ টাকা বলেছে। বেগুন কত করে আজকে? পঁচিশশো চাচ্ছেন। ব্যাপারীরা কত বলে? দুই হাজার একুশশো করে বলছে।
ভাই পটল কত করে আজকে? পনেরোশো। ভাই লাউ কত করে ভাই? তিরিশ টাকা। ব্যাপারটা কত বলছে? বিশ টাকা বলছে। জব্বর অন্যায় কথা, তাই না? চাচা কচুর লতি কত করে? চল্লিশ টাকা চাচ্ছেন। ব্যাপারটা কত বলছে?
লাউ কত?